এখন ওই আমরা চালানোর জন্য স্টার্ট করতেছি, যে ভাই ব্যবহার করবে উনি নিজেই স্টার্ট দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে নতুন না, আমার এই ওয়ার্কশপের ভিডিও আপনারা আর আগে থেকে দেখছেন, কিন্তু আজকে একটা নতুন ভিডিও যাচ্ছে। আজকে আমি ভিডিও অনেক মেশিনে যাচ্ছে, ভিডিও হয় না। আজকে একসাথে দুইটা মেশিন ডেলিভারি যাচ্ছে, যার জন্য ভিডিও করা। এক ভাই আসছে এই আমাদের ময়মনসিংহ তারাকান্দা থেকে, আর এক ভাই আসছে সিলেট থেকে, কোম্পানিগঞ্জ সিলেট থেকে।
সিলেট থেকে কোম্পানিগঞ্জ।
দুইজনেরই পরিচয় করে দেব। তো তার আগে আজকে আমরা কি ডেলিভারি দিচ্ছি এই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আমরা ওই একটা রাইস মিল রোদ্রের ভিতরে আমরা আমাদের রুমে ছায়ার ভিতরে আছি, তো একটু দেখাচ্ছি, দেখেন আপনারা।
হ্যাঁ,
এই মিলটা ডেলিভারি দিচ্ছি। এই মিলটা নিচ্ছে এই আমার বড় ভাই। এই বড় ভাই আসলে আসছে, ওনার সাথে একটু কথা বলেন। উনি আসছে ওনার এলাকায়। এই বড় ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দেই। এই বড় ভাই আসছে ময়মনসিংহ তারাকান্দা থেকে। উনি এর আগে আমার হ্যাঁ ওনার এলাকায় মেশিন গেছে, ওটা দেখে নিতে আসছে।
আরেকটা মেশিন গেছে আর কি, আরেকটা মেশিন গেছে আলিয়া কামা
ওই মেশিনটা গেছে আমার তিন বছর আগে। আসলে ওনার সাক্ষাৎকার নিয়ে ওনার সাথে কথা বলে ওনার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে কিংবা আমার ভিডিওগুলো দেখে উনি আমার সাথে কথা বলে চলে আসছে নেওয়ার জন্য। আর উনি এই মেশিনটা নিল, সেটিং হলো দুইটা, মেশিনটাতে সেটিং দুইটা করা হয়েছে সেলফ ইঞ্জিন দিয়ে। আমরা এটা পঁচিশ হ্যাঁ
সেলফ ইঞ্জিল দেয়া, আর একটা শাল বাগানের মিল, আর একটা হচ্ছে যে আপনার ধান বাগানের মিল।
হ্যাঁ ওই বায়ে একটা চাল ভাঙানো, এটা হলো চাল ভাঙানো চল্লিশ বডি, আর একটা ধান ভাঙানো আট নাম্বার অটো হলার, আর একটা সেলফ ইঞ্জিন নিচ্ছে, এটা হলো সেলফ সিস্টেম ইঞ্জিন পঁচিশ হর্স পাওয়ার। আমরা ব্যাটারি কমপ্লিট দিয়ে এই মেশিনটা ওনাকে ডেলিভারি দিচ্ছি। উনি কন্ট্যাক্ট করে গেছে পঁচিশ তারিখ, পঁচিশ চার দুই হাজার চব্বিশ। তো আজকে হলো সাতাশ চার, মানে উনি দুই দিন আগে টাকা পয়সা দিয়ে চলে গেছিল, ইঞ্জিন ছিল না। আজকে ইঞ্জিন নিয়ে এসে মালটা আর কি ডেলিভারি দিচ্ছি। তো ডেলিভারির আগ মুহূর্তে আপনাদেরকে দিলাম, এই ভিডিওটা দিলাম। তো ওই ভাইয়ের পরিচয়টা ওনার নিজের মুখ থেকে যদি আপনারা জেনে নিতেন, আপনার ওনার এলাকার কেউ হইলে ওনার মিলটা যায় দেখে আসতে পারতেন। তো ভাইয়ের একটু পরিচয়টা যদি বলতেন, একটু ছায়া চলে আসো।
হ্যাঁ, তাই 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 আর আন্দাতা নাকার কামারিয়া গ্রাম।
আচ্ছা, গামারে গ্রাম। আপনার নাম কি?
আমি আমার নাম মোহাম্মদ হাসিমুদ্দিন, হাসিমুদ্দি হাসিমুদ্দি।
মোহাম্মদ আসমউদ্দিন। তো হাসিমউদ্দিন। আচ্ছা, যাই হোক, মেলটা এখন ডেলিভারি দিতে দিতেছি আর কি। তো এটার পাশাপাশি সিলেটের এক ভাই আসছে, ওনার কথা আমরা সমস্ত বুঝি না। আচ্ছা, হাসেম ভাই পঁচিশ তারিখে আমাকে কমপ্লিট টাকা দিয়ে গেছেন।
মেশিন ছিল না, ওনাকে বলছে যে আমার মেশিন শেষ, সেলফ ইঞ্জিন নাই, সেলফ ইঞ্জিন এনে আপনাকে ফিটিং করে দিচ্ছি। তো উনি আমাকে সমস্ত টাকা দিয়ে চলে গেছে। আচ্ছা ভাইজান, আপনি যে টাকা আগে দিয়ে গেছেন, মেশিন নিতে আসছেন, আসলে আপনার যেরকম আশা ছিল কিংবা আমার যেরকম মেশিন দেওয়ার কথা ছিল এরকম আপনি এ জায়গায় কোনো ভেজাল পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মতি পাইছি, আমি মতি পাইছি, হ্যাঁ ইনশাল্লাহ। না কোনো বেদাল নেই, কোনো বেদাল নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তার ওনার কাছ থেকে শুনলেন তো উনি আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনার ওই যে সিলেটের আরেক ভাই আসছে, সিলেটের ভাই আসছে আজকে সকালে।
এই ভাই
উনি আসার পরে উনি সেটিং নিচ্ছে দুই সিস্টেমের। ওই উনি যেটা সেটিং নিচ্ছে ওটা একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন। উনি নিচ্ছে আপনার সেলফ ইঞ্জিন, একই সিস্টেম সব, কিন্তু এখানে এখানে উনি নিয়ে গেছে আপনার এই যে হলুদ মরিচ গুঁড়া করা, এটাতে দুইটা সেটিং এ করা, একটা হলো হলুদ মরিচ গুঁড়া আর একটা হলো ধান মাগা। সেলফ ইঞ্জিনে নিচ্ছে কি সিস্টেম, এটাতে আর কি বাড়তি করা হয়েছে, বাড়তি না একই, এটাতে আর কি হলুদ মরিচ গুঁড়ো করা, এটা সেলফ ইঞ্জিনে, এটা এটা পঁচিশ হর্স পাওয়ার। এটা ভাই আসেন একটু ছায়ার ভিতরে আসি, ডেলিভারি দিচ্ছে একটা মাল, এই যে সিলেটের ভাই নিচ্ছে। তো ভাইয়ের পরিচয়টা একটু যদি যদি দিতেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি সিলেট থেকে আইছি, কোম্পানিগঞ্জ থানা, গ্রাম খাগাইল। আমি ভাইয়ের সাথে ভিডিও দেখিয়া কয়েকদিন ধরে ফোনে যোগাযোগ করছি। আরে ভাই ভাইয়ে কইছে আসেন আমাদের কাছে মেশিন পাবেন, নিতে পারবেন। তো আজকে আমি সকাল রাত কালকে সন্ধ্যা ছয়টার সময় উঠেছি গাড়িত, আজ সকালে পৌঁছেছি নকলাত। এই ভাইয়ের সাথে আমি দশ ইঞ্চি গ্যালেন্ডের মেশিন আর আট নং অটো হালার একটা আর সেলফ স্টারের পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন, এইটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতেছি।
পঁচিশ, জি
মানে আপনার কথা কাছে সব সঠিক পাইছেন কিনা?
জি সব সঠিক পাইছি, কোনো দুর্বেজা নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা মেশিনটা একটু রানিং করে ওনাদেরকে একটু দেখাচ্ছি। একটু মেশিনটা স্টার্ট করো, একটু চালায় দেখাই।
আমি কই দিই
এখন ওই আমরা চালানোর জন্য স্টার্ট করতেছি, যে ভাই ব্যবহার করবে উনি নিজেই স্টার্ট দিতেছে। স্টার্ট হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বসেন, একটা যোগান দাও, যোগান দাও।
আচ্ছা ভাইজান, চালায় নিয়ে আসলাম আপনার সাথে, মানে আপনি নিজে চালায় দেখেন কেমন লাগলো?
না ভালো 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 ইনশাল্লাহ তো ভালো
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সিলেটে ভাই একটু কথা বলেন আপনি। আপনি বেশি চালাইলো উনি, আপনি দেখলেন কেমন লাগলো আপনার?
ভাই ভালো লাগছে, মেশিন চালাইছেন যেন দেখছি ভালোই হয়েছে,
ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, কারো যদি প্রয়োজন থাকে এই মেশিনের পরে,
ভালোই হয়েছে। আমরা আপনারা নিবেন এখান থেকে নকালা যোগাযোগ করে ভাইয়ের সাথে।
ঠিক আছে, বেকারত্ব দূর করার জন্য কারো যদি দেখা গেছে যে বেকারত্ব দূর করার জন্য ফলার রাইস মিল, তারপরে আপনার অন্য কিছু প্রয়োজন হয়, আমার কাছে এক কাছে কিন্তু খড়কাটা মেশিনের উদ্ভাবক, এটা আপনারা জানেন, এখানে সাইনবোর্ডে লেখা আছে খড়কাটা মেশিন আবিষ্কারক। এই মেশিন আর অন্য অন্য মেশিন আমি আবিষ্কার করি। তো আজকে এই পর্যন্তই, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।